আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একটু ডিপজলের মতো হয়ে যাক।
আসসালামু আলাইকুম বড় ভাই।
তো আজকেও কথা হইবে মগো superstar one and only number one Hero Alom, Hero Alom and তার ভালোবাসার পেয়ারি পেয়ারি বউ রিয়ামণি নিয়ে কথা কব। সো সবাই চলুন, রেডি তো?
হে আল্লাহ, আল্লাহ, আমার জীবন থেকে সব বালা মুসিবত দূর করে দাও। আর বউ গেল কই? হ্যাঁ হ্যাঁ।
প্রথমে তাদের সম্পর্ক ছিল এইরকম, একজন একজনের খুব পেয়ার করে, ভালোবাসে, কেউ কেউ রে ছাড়া কিছু বোঝে না। তারপর তার যখন হিরো আলমের <clears throat> বাপে যখন মারা গেল, তখন থেকে বাইজে গেল কার, তখন হিরো আলমের লাগে রিয়ামনির লাগে একদম ফাটাফাটি, কেন কেনি বাজাবাজি শেষ, এগুলো লাগে সম্পর্ক শেষ। এ একদম তারে বরখাস্ত করে দিয়েছে, এককালে বরখাস্ত, হ্যাঁ আর চায় না। তারপর কাহিনী হইল কি দেখেন, শোনা গো আমার, যখন কট খেয়ে ধরা খাইলো তখন অবস্থা কি দেখেন, কথায় আছে না চোরের মায়ের বড় গলা, এই অবস্থা। যে হিরো আলমের প্রতি একদম একদম দেশে ভরে দেশে।
মুরব্বী মুরব্বী।
এই এর মাঝখানে আবার আর এক বলদ, এ পাড়ার বাচ্চা পাড়ায় এককালে বলদ বলদের বলদ। প্রথমে বানাইছে বুন, বুইনে কোনে তো এখন যা হইছে এখন বেনা একটু পর। তো বুন বলে যে এমন কেন খাইছে পাড়ায়, হ্যাঁ মানে জনগণের কেন তো খাইছে খাইছেই, যে আর একটা জেলে যে ইয়া খাটা লাগছে, কেমন কেন ওটা খাইছে দেখেন, মাথা মাথা ফাটাই লাগছে কিনা, আহারে আল্লাহ খাইছে।
জনগণ যে ভাই কি খেপা রে খেপা এগো ভর্তি ভাই, আপনি কি করব, ওরে পিঠান ভাই। মানে জনগণ, জনগণের উচিত আর একবার আর একবার ফিরে আসা, আর একবার এই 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 সিনটা আর একবার দেখানো উচিত এগো দোনোজনারে, খালি রিয়ামনির প্রতি না, এগো তেনোডারে তেনোডারে এই অবস্থা করা উচিত।
अभी मजा आएगा ना भिड़ो।
এরপর শুরু হয়েছে নাটকের দ্বিতীয় পর্ব, যেটা হইল যে ইয়া এই কেনু টেনু খাওয়ার পর এককালে হিরো আলম রিয়ামনি এই সে বেমালা কিছু করছে। তারপর দেখুন ঘটনাটা কি। এই এত খুশি কে? আরে আল্লাহ, মনে হয় বাসর ঘর আসলে জেলের মধ্যে বই হয়েছে, জেলের মধ্যে বইয়া বাসর ঘর কাম মানে ফুলসজ্জা হয়ে গেছে, এই জন্য এত খুশি। দুইজন দুজনের দেখছে কি আশিটা দিছে দেখছে না, হারে আল্লাহ, ওহো। এই ফুলসজ্জার কথা শুনলে হিরো আলম হে কি করছে জানেন? এ তো উন্দুর মারা ওষুধ খেয়ে গেছে হসপিটাল, ফোন স্ট্যাটাস দিছে আমি উন্দুর মারা ওষুধ খেয়ে আমি যাই যাই পেলাই এখন কি করবো। রিয়ামনি তারা দৌড় দিয়ে চলে গেছে, এগুলো ফুলসজ্জা হালাই থিয়ে হিরো আলমের বাঁচাইতে গেছে। আহারে আল্লাহ, দুই নয় কয় এখন অবস্থা কি দেখছেন, কি একটা অবস্থা, মানে কি কম। ওই যে একটা গান আছে না যে আমি কোন রাস্তায় এখন যাব, রাস্তা তো দুইটা, দুই রাস্তায় টানাটানি। যেমন আর কি বাসের ধারে দাঁড়াইলে মানে বাসের হেল্পাররা দুইজন আর মানে দূরে যেমন টানে, এ অবস্থা তো এরম ভাই, দুই বউ দুই দুই সাইডে আর হে মাঝখানে, মানে জায়গা পক্ষী হয়ে রয়েছে, জায়গা জায়গা পক্ষী হয়ে যেটা হয় আর কি। হিরো আলম রিয়ামনিরে এক কোটি টাকা দিচ্ছে যদি হে ম্যাক্সুবির লাগে ভিডিও না বানায়, মহিলা তো এই অফারটা তাড়াতাড়ি কারিয়ে লইতাম। রিয়ামনি এই একই কাজ করছে কিন্তু
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
আর সম্মান করা লাগবে না, মোর সম্মান করে লাভ নেই। তো অফারের ম্যাচ শেষ, ভালোবাসাও শেষ, কাহিনী ডিসমিস। রিয়ামনি আবার সেই আগের বাসায় চলে গেছে, আগের যে খাঁচা ম্যাক্সবির কাছে চলে গেছে।
মুরব্বী মুরব্বী।
হিরো আলম আর আমার চারটা সন্তান আছে। হ্যাঁ, আমার আমাদের চারটা সন্তান আছে, ঠিক আছে, আমাদের চারটা সন্তান।
তো এই চারটে সন্তান কই ছিল তার এতদিন, কেউ জানছিলেন? যাও, কারো নাটক আসবে, এদের পার্ট টু আসবে, তো দেখতে চাইলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন। ধন্যবাদ।